বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু।
হচ্ছে গৌরব, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার।
আমি দাদার চ্যানেল লাস্ট ওয়ান ইয়ার থেকে ফলো করছি, খুবই ভালো কন্টেন্ট ক্রিয়েটার, না যে বোরিং কিছু আর অন্যদের মতন, আপনাদের বহুতই মজা আসবে। এখানকার প্রস্তুতি, তারপর আর্টস, তারপর ঠাকুরগুলোকে লাস্ট এক বছর ধরে দেখছি।
আজ প্রভাতে।
Good morning friends, welcome back to our channel. আজ আমি পুনরায় আবার চলে এসেছি হচ্ছে প্রশান্ত দাস স্টুডিওতে। তো প্রশান্ত দাস স্টুডিওতে মা দুর্গার প্রতিমা প্রস্তুতি আর কতদূর পর্যন্ত কি হয়েছে সেগুলি আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা আজকে আমার সাথে থাকো এবং এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে থাকো। তাহলে চলো আজকে আমার সাথে প্রশান্ত দার স্টুডিওতে। এখানে দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত গণেশের চক্ষুদান হয়নি। পাশে দেখতে পাচ্ছি মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর শাড়িতে অভ্র লাগানো হয়েছে। আর ঠিক তার পাশেই হচ্ছে মা দুর্গা। মা দুর্গারও শাড়িতে অভ্রর কাজ হয়েছে, হাতে আঁকা হয়েছে। মাকে দেখো কি অপরূপ সুন্দর লাগছে দেখতে। আর তার ঠিক পাশেই হচ্ছে অসুরকে দেখতে পাচ্ছি। এখানে অসুরেরও চক্ষুদান হয়নি, মায়েরও চক্ষুদান এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। ঠিক তার পাশে হচ্ছে সরস্বতী, আর তার ঠিক পাশেই হচ্ছে কার্তিক। এইবার তোমাদের যে প্রতিমাটি দেখাতে চলেছি সেটা হচ্ছে ফাল্গুনী সিলভারের প্রতিমা।
শিউলি ফুলের নলক দেব দেব কাচের চুড়ি।
প্রতিমাটি তোমাদের দেখাচ্ছি, এই প্রতিমাটি যাবে হচ্ছে গড়চা হাজরায়।
দুর্গা এলো দুর্গা এলো মন লাগে না রে, বুকের ভেতর ঢ্যাঙ্করা করবা।
অপর সাইডে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা দেখাতে চলেছি, যেটি যাবে হচ্ছে বুদবুদে গল্ফ গ্রিন। ঠিক তারপরে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা দেখা নিউ আলিপুর। এই যে মা দুর্গা প্রতিমাটি তোমরা দেখছো সেটি হচ্ছে শাহপুরের নিউ আলিপুরে যাবে।
এখন তোমাদের যে প্রতিমাটি দেখাতে চলেছি সেটি হচ্ছে রিয়েল স্টার ক্লাব বারুইপুরের দুর্গা প্রতিমা। মায়ের চক্ষুদান হয়ে গেছে, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। মা সরস্বতী, কার্তিক বাবাজি, অসুর, সিংহ, সিংহর এখনো চক্ষুদান হয়নি। এখানে গণেশজি আর হচ্ছে মা লক্ষ্মী, সবারই চক্ষুদান সম্পূর্ণ হয়েছে দেখতে পাচ্ছি এখানে।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তো।
আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকতে শুরু করলাম। এখানেও দেখতে পাচ্ছি মায়ের চক্ষুদান সম্পূর্ণ হয়েছে। ঠিক তারপরে তোমাদের আরেকটি মা দুর্গা দেখাতে যাচ্ছি, যারও চক্ষুদান সম্পূর্ণ হয়ে গেছে।
আর এই যে ঠাকুরটি তোমাদের দেখাচ্ছি, এই ঠাকুরটি যাবে হচ্ছে ব্যারাকপুরে। চালির কাজ দেখো, চালির কাজের মধ্যে লালের ওপর গোল্ডেন, হলুদ, সাদা সব রকমের রং লেগে গেছে। কার্তিক, সরস্বতী, এখানে দেখতে পাচ্ছি অসুরের এখনো চক্ষুদান হয়নি, সর্পের রং এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি। এখানেও দেখতে পাচ্ছি মহিষাসুরের এখনো পর্যন্ত আহ রং লেগেছে, হ্যাঁ চক্ষুদানও হয়েছে দেখতে পাচ্ছি। আর ঠিক পাশে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে মা লক্ষ্মীকে, আর ঠিক পাশেই হচ্ছে গণেশ। রংটা হয়েছে সেটা কিন্তু পুরো সবুজ কালারের হয়েছে। পেছনের চালিটা দেখতে পাচ্ছি পুরো ব্লু, সাদা অভ্র দিয়ে করা হয়েছে। এখানে কিন্তু মা সবুজ গয়না পরেছে দেখতে পাচ্ছি, সবুজ গয়নার উপরেই সবকিছু ডিজাইন হচ্ছে। আর এখানে মা সরস্বতীর আহ বেনারসি পরে নিয়েছে, ব্লু কালারের বেনারসি মা পরে নিয়েছে। কার্তিকও বস্ত্র পরে নিয়েছে দেখতে পাচ্ছ তোমরা। কার্তিকের মাথায় হচ্ছে পাগড়ি দেওয়া, অসাধারণ সুন্দর দেখতে লাগছে। পেছনে চালচিত্রের কাজটা অসাধারণ লাগছে। দেখতে পারবো। আর ঠিক মা দুর্গা দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত লেগে গেছে, চালিটা দেখো লেগে গেছে, বেঁকেও গেছে। তো এখানে দেখতে পাচ্ছি মা লক্ষ্মীরও শাড়ি লাগানো হয়ে গেছে, নীল বেনারসি পরেছে মা, আর পাড়টা হয়েছে গোল্ডেনের। আর ডিজাইনটা যেটা অলংকার ডিজাইন হয়েছে সেটা সবুজের ওপরে গোল্ডেন। ঠিক তারপরে তোমাদের আরেকটি মা দুর্গা প্রথম প্রতিমা দেখাতে চলেছি।
এখানে দেখতে পাচ্ছি মায়ের শাড়ির এখানে তিলোত্তমা লেখা আছে। এই দেখো তিলোত্তমা লেখা আছে, দেখতে পাচ্ছ কিনা জানি না কিছুতে। আর এখানে দেখো সমস্ত হচ্ছে মিষ্টি, চা, ট্যাক্সি, দক্ষিণেশ্বর, হাওড়া, ভিক্টোরিয়া, এখানে সবই দেখাচ্ছে। ট্রাম লাইন, মা দুর্গা যাচ্ছে, কেউ ঘোড়ার ওপর রাইড করছে। অসাধারণ লাগছে দেখতে, মাকে দেখতে। এখানে দেখো, এখানে মায়ের চক্ষুদান এখনো সম্পূর্ণ হয়নি। আর ঠিক পাশে দেখতে পাচ্ছি এখানে মা লক্ষ্মীকে। দেখো এখানে মা লক্ষ্মীর হাঁড়িতে কিছু মিষ্টি টাইপের কিছু আছে, সেটাই ফুটিয়ে তুলেছে। এখানে গণেশকে দেখো তোমরা, কাজ চলছে রঙের পুরো কদমে। রঙের কাজ প্রশান্তদার স্টুডিওতে শুরু হয়ে গেছে। আর ঠিক পাশে এখানে যদি আমরা দেখি মা সরস্বতীকে, মা সরস্বতী এখানে দেখছি কিছু ট্যাক্সির ছবি দেওয়া আছে, ট্যাক্সি অলঙ্করণ আঁকা হয়েছে লাল পাড়ের ওপরে মা ট্যাক্সি অলং ট্যাক্সির কিছু ছবি দেখতে পাচ্ছি। কার্তিকের এখনো পর্যন্ত কিছু হয়নি, অসুরের কাজও এখানে পুরোপুরিভাবে সম্পূর্ণ এখনো পর্যন্ত হয়নি। এখানে সিংহকে দেখতে পাচ্ছি হাঁ করে আছে। এই হচ্ছে মায়ের পাদুখানি, দুটো পাদুখানি মায়ের। আর এখানে লেখাটা তোমাদের আবারও দেখাচ্ছি, এই যে তিলোত্তমা লেখাটা তোমাদের দেখাচ্ছি, এই যে এখানে তিলোত্তমা লেখাটা। আর এই যে স্বয়ং মা দুর্গা, দুর্গা দুর্গতি নাশিনী। আর পেছনে যে চালির কাজটা দেখছি সেখানে চালির কাজ এখনো সম্পূর্ণ হয়নি, চালির কাজও চলছে। এখানে হলুদ রঙের ওপরে কিছু অভ্র দেওয়া হয়েছে, সাদা কালার করা হয়েছে, আর কিছু লালচে ইট ধরনের কালার করা হয়েছে দেখতে পাচ্ছি। ঠিক তার উল্টো দিকে তোমাদের আরেকটি মা দেখাচ্ছি এক চালার ওপরে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে প্রতিমাটি, মা দুর্গা প্রতিমায় কি সুন্দর দেখতে হয়েছে দেখো। এক চালার উপরে মা দুর্গা প্রতিমা, ছোটোর উপরে মা দুর্গা প্রতিমা তৈরি করা প্রতিমা তৈরি করা হয়েছে। অসাধারণ লাগছে দেখছে দেখতে, অসাধারণ দেখতে লাগছে। এখানে লেখা আছে শ্রী কার্তিকেয় নমঃ, লেখা আছে ওম শ্রী কার্তিকেয় নমঃ।
দেখো এখানে হচ্ছে মা সরস্বতী, স্বয়ং মা দুর্গাকে দেখো। পেছনে চালির কাজ এখনো পর্যন্ত কিছু হয়নি। এখানে গণেশের এখানে লেখা আছে ওম শ্রী গণেশায় নমঃ। অসাধারণ, জাস্ট অসাধারণ লুকস মা দুর্গার। এই যে তোমাদের মা দুর্গা প্রথমে প্রতিমাটি দেখাচ্ছি, এই প্রতিমাটির হাইট হচ্ছে ছ ফুট আর চালি নিয়ে সাত ফুটের মতন হবে। ঠিক তারপরে তোমাদের দেখাচ্ছি যেই প্রতিমাটি যাবে হচ্ছে হাওড়ায়।
প্রতিমা আরেকটি মা
আর এই মা দুর্গার সন্তানরা ঠিক পাশে হচ্ছে বিরাজমান। এখানে দেখতে পাচ্ছ কার্তিককে ধরে আছে মা সরস্বতী, আর ঠিক তার পাশে হচ্ছে ঢেকে ঢেকে আছে হচ্ছে তোমার হচ্ছে মা লক্ষ্মীর সাথে গণেশ। মা লক্ষ্মী গণেশকে গণেশের হাতটি ধরে আছে। এখানে আমি তোমাদের দেখাতে চলেছি হচ্ছে সুকান্ত সংঘ হরিণঘাটার মা দুর্গা প্রতিমা। অসাধারণ লুকস হয়েছে, মায়ের চোখ এখনো চক্ষুদান হয়নি। সুকান্ত সংঘ হরিণঘাটার প্রতিমা দেখাচ্ছি তোমাদের, সুকান্ত সংঘ হরিণঘাটার প্রতিমা।
আর ঠিক তার পাশেই তোমাদের যে ঠাকুরটি দেখাতে চলেছি, এটা হচ্ছে উড়িষ্যায় যাবে। এটা হচ্ছে উড়িষ্যার ঠাকুর। কাপড়ে অভ্রর কাজ লেগেছে।
প্রশান্তদার এই গোলা থেকে বেরিয়ে আমি যেতে চলেছি হচ্ছে প্রশান্তদার উল্টো দিকে যেটি হয়েছে, মানে যেখানে প্রশান্তদা আরেকটা জায়গায় ঠাকুর প্রতিমা তৈরি করছে, আমরা এখন ঠিক সেখানে যেতে চলেছি। তাহলে চলো প্রতি প্রশান্তদার ঠিক উল্টো দিকে যে প্রতিমাগুলো গড়ে উঠছে সেদিকে যাই। এটা একটা পার্কের মধ্যে আছে, তো আমরা পার্কের দিকে যাই এবং প্রতিমাগুলো তোমাদের দেখাই। চলো পার্কের দিকে। থিমের সেই মা দুর্গা প্রতিমাটি, কারণ লুকস হয়েছে মায়ের। এখানে দেখো তোমাদের একটি মা দুর্গা প্রথম প্রতিমা দেখাচ্ছি। এখানে দেখো প্রাইমারের কাজ তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তার সাথে মায়ের কাপড়ের কাজ কিছুটা হয়েছে, মানে রঙের কাজ কিছুটা হয়ে দেখতেই পাচ্ছ, কিছু রঙের কাজ এখানে হয়েছে। এখানে মা লক্ষ্মী, গণেশ, গণেশেরও রঙের কাজ কিছুটা হয়েছে দেখতে পাচ্ছি এখানে।
এখানে অসুরের কাজ এখনো হয়নি, রঙের কাজ কিছু হয়নি। অসুরের নিচে দেখতে পাচ্ছি কিছুটা রঙের কাজ, অভ্রর কাজ হয়েছে। আর ঠিক পাশেই হচ্ছে দেখতে পাচ্ছি মা সরস্বতী, পার্পেল কালারের শাড়ির রংটা দেখাচ্ছে, ঠিক গোল্ডেনের ওপরে পার্পেল কালার, গোল্ডেন অভ্র দিয়েছে আর ঠিক পার্পেল কালার। আর এর পাশে হচ্ছে কার্তিক। ঠিক তার উল্টো দিকে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা দেখাচ্ছি, যার মাটির কাজ চলছে। তার ঠিক পাশে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা দেখাচ্ছি, যার দশ হাত একদিকে অবস্থিত। দেখো তোমরা, এই প্রতিমাটি যাবে হচ্ছে অজয়নগরে, যার দশ হাত একদিকেই আছে, দেখে বুঝতেই পারছো, যার দশটি হাত একদিকে আছে।
তো এখানে ঢুকতেই তোমাদের যে মা দুর্গা প্রতিমাটি দেখাচ্ছি, এই সেই মা দুর্গা প্রতিমা, যে এই সেই মা দুর্গা প্রতিমা, যেই প্রতিমাটি হচ্ছে পঞ্চদুর্গা, যেটি মাঠে যে পার্কের মধ্যে যে পুজোটি হবে এই সেই প্রতিমা পঞ্চদুর্গা। প্রশান্তদার এখানে এখনো পর্যন্ত যা যা হয়েছে তা সবই তোমাদের সামনে তুলে ধরলাম। চক্ষুদান হয়েছে, রঙের কাজ হয়েছে, কিছু নতুন মাটি লেগেছে, তো যা যা তোমাদের এখানে দেখানো সবই আমি দেখিয়েছি। তো আমি আর ভিডিওটা বেশি বড় করছি না। গৌরবকে দেখলে খুব ভালো লাগলো, ওর সঙ্গে দেখা হয়, আমার চ্যানেলটা খুব ভালোভাবে দেখে, বুঝতেই পারলাম যে আমার চ্যানেলটা দেখে, মানে কথা শুনলে তো বোঝাই যায়, তোমরাও বুঝতে পেরেছো। যাই হোক, আমি আমার ভিডিওটা বেশি বড় করলাম, দেখে শেষ করলাম। তোমাদের যেটা প্রতিবারের মতন বলি সেটা হচ্ছে যে তোমরা চ্যানেলটাতে যারা যারা ভিজিট করছো তারা আমার চ্যানেলটা ভালো করে দেখো, এবং দেখার পরে তোমাদের যদি মনে হয় আমার কোনো ভুল ত্রুটি আছে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু ভুল ত্রুটিটা সেটা আমাকে বলো যে দাদা এটা তোমার খারাপ হচ্ছে বা এটা তোমার ভুল হচ্ছে, তুমি এইভাবে করো ওইভাবে করো, তাহলে আমি বুঝতে পারবো। তো অবশ্যই আমি তোমাদের কাছে সেটা চাইছি যে তোমরা কিছু বলো, এবং লাইক শেয়ার কমেন্টস তো অবশ্যই করবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করবে। যাই হোক, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগ নিয়ে তোমার সামনে উপস্থিত হবো। ততক্ষণ টাটা, বাই।